पप्पी देना, पप्पी देना, पर मेरे के में पप्पी देना तुम दोनों।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক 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 ঠিক, এতটা ক্লোজ।
छोड़ के मत जा।
লাইক সাবস্ক্রাইব আর চ্যানেলে সবাই একটু ভিডিও ভিডিও দেখো, ভালো ভিডিও বানায় দেখো। আর দোকানে টোকানের ভালো মংলার হাটের ভিডিও বানায়, ড্রেস ফ্রেস কেনার ভিডিও, এগুলো তো বেশি পছন্দ করে মানুষ, এগুলো একটু দেখো তোমরা।
দেখো একটু দেখো, প্রচুর।
সেরকম এই এই এই
আগে কর, আগে
গাইজ ফাইনালি আমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি, আর ওইদিকে যে বর্ণালীকে ডেকেছি ও আসতিছে।
চলে এসেছি তোমাদের বাড়ি।
চলো তো ফাইনালি এসেছে।
লাইফস্টাইল ব্লগিং,
ব্লগে নয়, বলো যে তাদের বাড়িতে।
ওই একই একই ব্যাপার, একই ব্যাপার, একই ব্যাপার। চলো চলো আমার ছোট্টখাটো বাড়িতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত।
বাবা বাবা কি দেখা করে গেছে না?
তো গাইজ দেখো এদিকে গান্ধী, সোনালী, মৌসুমি, সৌমেন, মা, মিরু সকলেই এসে গেছে। মেন গেট দিয়েই সকলকে এন্ট্রি করালাম। তো এই হলো আমার মেন বাড়ি। আর এখানে সবসময় ক্যামেরা অন করে রাখতে বলছে, আমি তো ভুলেই যাচ্ছি। তো এই দিকে বসাবো না, কারণ এই দিকে প্রচুর গরম ছাদের।
এটা রান্নাঘর, সুন্দর সুন্দর।
এটা রান্নাঘর, আর এইখানটা, এইটা এইখানটা
বর্ণালী, মাধ্যমিকে কত নাম্বার পেয়েছো?
বলা যাবে নি সবাইকার সামনে।
একটু বলো ক্যামেরায় বলো, সবাই জানুক।
বললে লজ্জা লাগবে, লজ্জা লাগবে।
এইটা ছোট।
কেন ওটা তো
হ্যাঁ এইটা দিয়েও রাস্তা, ওইটা হচ্ছে মেন ঘর। আর এইটা এমনি চালিয়ে দিয়ে এটা রান্নাঘর, এটা রান্না। এই গরমে এইদিকে এইখানটা আমরা থাকি, এইখানটা থাকি না, গরম তো প্রচুর, গরমের জন্য এইখানটায় একটু আরাম টারাম রুমে থাকলেও হয়।
এইখানে কে গরম। বসো বসো।
এবার আমি মাকে একটু প্রণাম টনাম করি, তখন হয়নি।
বাবা, আচ্ছা তুমি আসোনি কেন?
ক্যামেরায় বলা যাবে।
তুমি বলছো না, আসো, তুমি আসো, তুমি ভিডিও কমেন্ট করো।
তোর মনে হয় রে পাস করে দিয়েছি।
পাপ্পি দেনা, পাপ্পি দেনা, पर मेरे के में पप्पी देना तुम दोनों।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক,
আচ্ছা আমি এটা যদি ভালো করে
ভালো করে
এতটা ক্লোজ,
छोड़ के मत जाना,
এটা আমাদেরকে কমেন্ট করেছিল কি পাপ্পি দেনা, পাপ্পি দেনা, ওই জন্য আমাদেরকে কমেন্টে বলেছে
टाइम टू टाइम किस देना।
মানে আমি মিস্টেক ছিলাম।
আমিও যেন পাপ্পিটা পাই।
জামাইটা বাদ যাবে।
তো এবার আমি চলে এসেছি কিছু ঠান্ডা ঠান্ডা সার্ভ করবো, কারণ ওরা আর কিছু খাবে না, বিকাশ টুডের বাড়ি থেকে খেয়ে এসেছে। সত্যি গাইজ আমি খুব হ্যাপি হয়েছি ওরা আমার বাড়িতে এসেছে। আমি তো ভাবতেই পারছিলাম না যে ওরা আমার বাড়িতে আসবে। Thank you my all family, মানে গান্ধী ভাইয়ের all family, thank you, thank you so much. তো এরপর আমি ঠান্ডাটা নিয়ে চলে গেলাম গান্ধী ভাইদেরকে সার্ভ করার জন্য। তো এখানে দেখো সকলেই খুব আনন্দিত। আর মা এসে তো আমার মা যে মেয়ের বাড়িতে এসেছে, আমার পুরো বাড়িটা সুন্দর করে দেখছে, মানে আমার ছোটো বাড়িটা সুন্দর করে দেখছে সত্যি। আর সকলে দেখো একদম নিজের বাড়ির মতো বসেছে। কেউ কি বলবে এরা আমার বাড়িতে প্রথম এসেছে বা আমার সাথে আমি একজন সাবস্ক্রাইবার, ওরা আমার ফেভারিট ইউটিউবার। তো দেখো আমাদের যেন একটা সম্পর্ক, আমাদের যেন একটা সম্পর্ক গড়ে উঠেছে। তো আমি ঠান্ডা ঠান্ডা সার্ভ করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। প্রথমে মাকে দিলাম, তারপরে মৌসুমি, তারপরে ভাই সোনালি, সৌমেন ভাই, গান্ধী ভাই, সকলকেই দিলাম, কিন্তু বর্ণালীকে দিলাম না। বর্ণালী ক্যামেরা ধরে আছে, মনেই নেই। ও তো আমার বাড়ির সব কিছুই জানে আর নিজের মতোই করে খেয়ে নেয়, তার জন্য দেওয়া হয়নি। সবথেকে মজার বিষয়, তোমাদের দাদাভাই এখানে ছিল, তাকেও দেওয়া না। না, তোমরা এটা ভেবো না যে তোমাদের দাদাভাইয়ের জন্য কোল্ড ড্রিঙ্কস ছিল না, ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল। মানে আমি তাড়াহুড়া করছি, কি করব কি করব, ইউটিউবার বাড়িতে এলে কি হয় অবস্থা, আমার মনের অবস্থাটা ঠিক ব্যাকুল ব্যাকুল হচ্ছে, আকুল ব্যাকুল, কি করব নিজেই বুঝতে পারছিলাম না। তোমাদের দাদাভাই শেষে বলল যে আমাকে কোল্ড ড্রিঙ্কসটাই দিলে না, তারপরে আবার দিলাম, ছিল তো, তো ভাবলাম কিছু মনে করো না, জানো তো ইউটিউবাররা এসেছে এই অবস্থাই হয়। তো তোমাদের কি অবস্থা এরকমই হয়? আমার অবস্থা খুবই কঠিন। তো গাইস সত্যি আমার কোন জন্মের পুণ্যের ফল যে এই বাড়ির সাথে আমার সম্পর্ক হয়েছে। একজন সাবস্ক্রাইবারকে যে এরা কতটা আপন করে নিতে পারে, এই পরিবারে যে আসবে সেই বুঝতে পারবে, বা অনেক ইউটিউবাররা এই পরিবারে আসে তারাই একমাত্র জানে যে এই পরিবারের মনটা কেমন। তো আমি বারবার কিন্তু বলতেই থাকবো, তো আমি তো জানি ভালো করে যে এই পরিবারটা কত ভালো, আমি নয় তোমরাও এলে কিন্তু বলবে যে এই পরিবারটা কত ভালো। তো যাই হোক, চলো একটু গল্প টল্প করলাম, বিশেষ করে ইউটিউব সম্বন্ধে আমি না কিছু জানি না। তো এখানে সৌমেন ভাই, গান্ধী ভাই সকলের যে ইউটিউবে আসা, ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করার অভিজ্ঞতা সমস্ত কিছু শেয়ার করলো, তো সেটাই বললো। আর আমার ফেসবুকে একটু ডিস্টার্ব করছিল, সেটাকেও একটু দেখলো যে কী করলে কী করা যায়। অনেকটাই হেল্প পেয়েছি, thank you Gandhi ভাই, সৌমেন ভাই। তো আর এই হলো আমার অল ফ্যামিলি। তোমরা তো ভিডিওর মাধ্যমে আমার পরিবারকে খুব কম দেখে থাকো, সেক্ষেত্রে অনেকেই চেনো না। তো আজকেই দেখিয়ে দিলাম। এইখানে তোমার দাদাভাই আর আমার দুই ছেলে আর আমার শাশুড়ি মা আছে, উনি তো এই মানে ওই বিকাশ টুডের বাড়িতে খেয়ে এসেছেন, তার জন্য শুয়ে আছে, শরীরটা সেরকম ভালো নেই। এইভাবে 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 আসেনি, তাও ঠিক আছেন।
আমি দেখি ওইরকম ধরা হয়নি।
এই তো,
না না, বাঁ হাতে ধরা ক্যামেরা করতে হয়।
না ওই বাঁ হাতে নয় ডান হাতে।
বাঁ হাতেই ক্যামেরা করতে হবে।
কথা বাকিটা দাঁড়াও দেখাবে।
এইদিকে গান্ধী ভাইদের ক্যামেরা করার স্টাইলটা আমার খুব ভালো লাগে, যার জন্য ওদের কাছ থেকে শিখতেছি। আর আমার মাথায় ভগবান গোবর গোবর টুসে টুসে ভরে দিয়েছে, কিছুতেই পারছি না, কিন্তু আমাকে শিখতে হবে। যতক্ষণ না পর্যন্ত আমি শিখতে পারছি ওদেরকে আমি ছাড়ছি না। এই দেখো গান্ধী ভাই আমাকে ক্যামেরা করার স্টাইলটা শিখিয়ে দিচ্ছে। সত্যি বলতে আমি ওদের সাবস্ক্রাইবার এটাই আমি ভুলে গেছি, আমি ভাবছি ওদের পরিবারেরই আমি একজন। কেউ থাকছে না, সকলেই বাড়ি চলে যাবে।
অনেক দূরে বাড়ি তো।
আজকে থাকলে একটু ভালো হতো, আজকে রাত্রিতে থেকে কালকে বাড়ি যেত।
না না, অনেক দূরে বাড়ি তো।
ঠিক আছে, আসবো একদিন।
মা আসো।
লাইক সাবস্ক্রাইব আর চ্যানেলে সবাই একটু ভিডিও ভিডিও দেখো, ভালো ভিডিও বানায় দেখো। আর দোকানে টোকানের ভালো মংলার হাটের ভিডিও বানায়, ড্রেস ফ্রেস কেনার ভিডিও, এগুলো তো বেশি পছন্দ করে মানুষ, এগুলো একটু দেখো তোমরা।
দেখো একটু দেখো, প্রচুর ড্রেসের কালেকশন আসবে, তোমরা দেখতে থাকো শুধু নিউ নিউ ড্রেস। আর এই যে আমার দোকান এখনো ঠিকঠাক বানানো হয়নি,
এই হচ্ছে টুটুর লাইফস্টাইলের
দোকান তো বন্ধ, কি করে যাবে?
দোকান।
এটা দোকান, এটা হচ্ছে লোডিংটা দেখাই।
এইখানটায় আলো হবে, এইখানটায় আলো হবে।
সেই কাজ কর,
আর এই এই এসে গেছি,
হ্যাঁ হ্যাঁ, এইরকম।
হ্যাঁ ওটা শিখো, ওটা ওরকম শিখো।
ওটা ওষুধ খাবার মতনই শিখো, ওষুধ খাবার মতনই শিখো।
শিখতে হবে, এই ক্যামেরা করাটা শিখতে হবে। হ্যাঁ, কিন্তু আমি তো বাম হাতে ভালো কাজ করতে পারি, বাম হাতে।
বাম হাতে না করে তুমি ডান হাতেই করবে। এই তো, এই তোমার যে হাতে সুবিধা হবে তুমি
ওকে, এখানে এখন ক্যামেরা করা শেখানো চলছে, এখন ক্যামেরা করছে।
এখন গান্ধী ভাইদের মতো ক্যামেরা করা শিখতেছি, এইভাবে এইভাবে।
একদম একদম একদম।
আমার ক্যামেরাটা সেরকম ভালো হচ্ছে না তো।
ট্রেনিং চলছে। আবার বলছি যে ওষুধ খাবার মতনই শিখো, ঠিক আছে? আমাকে সকাল দুপুর ওষুধ খেতে হবে সেরকম।
হ্যাঁ
এই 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 এই
খুবই সুন্দর। চলো এবার আমরা বাড়ি যাবো, অনেক এখানে গল্প হলো, এনজয় হলো।
গিফটেড
ও আমার তাহলে ঠিক আছে, আসি তাহলে, তোমরাও যাবে বাড়িতে।
আমাদেরও হয় এইরকম।
হ্যাঁ
আসলাম, ভালো লাগলো, গল্প হলো, এনজয় হলো, সুন্দর।
আবার সব
খুবই ভালো লাগলো, গরমও প্রচুর লাগলো, এবার বাড়ি যাবো। চলো।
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 ভিডিও সবই তো।